বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন আরেকটি ব্লগ শুরু করলাম সকাল থেকে। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নিবে। তো সকালে নাস্তা খেয়েছি, মুরগির মাংসের ঝোল ছিল আর রুটি ছেঁকে নিয়েছি। তো তোমাদের ভাই আর আমি নাস্তা খেয়ে নিয়েছি। বড় মেয়ে আর ছেলে তো স্কুলে চলে গিয়েছে, ওদের টিফিন তৈরি করে দিয়েছিলাম, চিকেন ফ্রাই আর নুডলস। তো নাস্তা খাওয়া শেষ করে এখন দুজন মিলে একটু চা খাবো। আর আমার হাতের এক কাপ চা না খেলে বলে তোমাদের ভাইয়া সারাদিন ভালো কাটে না, তো সেই জন্য সে বসে আছে আমার হাতে চা খাওয়ার জন্য। দুজন মিলে চা খেয়ে তারপরে সে বিদায় নিয়ে যাবে, আর আমি আমার কাজ শুরু করে দিব। তো গতকাল ভিডিও দিতে পারিনি, আমার বড় জা এসেছিল, বড় জায়ের ছেলেমেয়েরা এসেছিল, ওদের নিয়ে একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য আর ভিডিও দিতে পারিনি, সেই জন্য খুবই দুঃখিত, কেউ কিছু মনে করো না। তো আমার যে সকল মিষ্টি মিষ্টি আপুরা আমাকে ভালোবাসো, তারা আশা করি আমার ভিডিও মিস করেছো, আর না হলে যারা ভালোবাসো না, পছন্দ করো না, তারা হয়তো বা মিস করনি, তাদের কাছে ভালোই লেগেছে। তো যাই হোক, যারা ভালোবাসো তাদের জন্য আমার ভিডিও দেওয়ার চেষ্টা, তো সেজন্য সময় দেওয়ার জন্য আমি আর ভিডিও দিতে পারিনি। তো তোমাদের ভাইয়ার সাথে চা খেয়ে দুপুরে কাজ শুরু করে দিলাম। তো দুপুরে কাজকর্ম করে তারপরে আজকে আর কোনো রান্না বাড়া করব না, যেহেতু বড় যা এসেছিলো অনেক কিছু রান্না করেছিলাম, সেই খাবারগুলো আছে, তো সেগুলো গরম করে খেয়ে নিব, না হলে নতুন কিছু রান্না করলে আর বাসি খাবার খাওয়া হবে না। সেজন্য চিন্তা করলাম ঘরের কাজগুলো করে তারপরে গোসল করে নামাজ কালাম পড়ে ফ্রিজ থেকে বের করে সেগুলো গরম করে নিয়ে দুপুরে খাবার কমপ্লিট করে নিব। তো আজকে আর রান্না বাড়া খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করা হবে না, আজকে একটা ছোটোখাটো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি আমার সুপার এই কর্নারটায় নতুন একটা লুক দিব, আর আমার বাসায় নতুন একটা সদস্য এনেছি, সেটা দিয়ে নতুন লুক তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো এই যে চিপা চুপো সব কিছুই কিন্তু ভালোভাবে একটু পরিষ্কার করে নিচ্ছি। এই চিপার ভিতরে কিন্তু প্রচুর ধুলাবালি জমে যায়, আর এই কাজটা তো আমাদের গৃহিণীদের প্রতিদিনই প্রায় করা লাগে, এটা যারা আমরা সংসারে কাজকর্ম করি তারাই বুঝতে পারি।
তো যাই হোক, সুপাটা ঝেড়ে ক্লিন করে নিয়ে তারপরে আমি এই যে আমার যে কর্নারটা আছে শোপিস কর্নার, সেটাতে দেখো আমার ছেলের খেলনা দিয়েই কিন্তু ভরে আছে। তো সে বার্থডেতে যে গিফটগুলো পেয়েছে সেগুলো দিয়েই সম্পূর্ণটা ফ্ল্যাপ করে দিয়েছে, আমার আর কোনো সাজানোর কিছু নেই। তো আমি যেভাবে সাজিয়ে গুছিয়ে রাখি না কেন, সে আসার পরে আবার সব কিছু এলোমেলো হয়ে যায়। তো কিছুই করার নেই, যতদিন আমার বাচ্চাটা বড় না হবে ততদিন এভাবেই চলতে হবে। যতই বলি বাবা গুছিয়ে রাখো, সে আসলে গুছাতেই চায় না। মাঝে সাঝে আবার খুব সুন্দর করে গুছিয়ে রাখে। আর এই হলো আমার বাসার নতুন সদস্য, দুটো ফিশ। আগে একটা এনেছিলাম ছেলের বার্থডে উপলক্ষে, আবার আরেকটা এনেছি ফাইটার ফিশ। আর আমার রেড কালারটা পছন্দ হয়েছে বলে এবার রেড কালারটা এনেছি, আগেরটা ছিল নেভি ব্লু কালার। তো এই যে মাশাআল্লাহ দিলে খুব কিউট লাগছে। আর এই ফাইটার ফিশ দিয়েই কিন্তু আমি আমার সুপার কর্নারটা সাজিয়ে নিচ্ছি নতুন করে। তো দেওয়ার এখানে রাখার পরে কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল, আমার কাছে খুবই সুন্দর লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবে। যে জিনিসগুলো দেখতে সুন্দর লাগে সেগুলো আমার ছেলে এক কর্নারে রেখে দিবে, সামনে রাখবে না। আসলে কি বলবো, আমি এদিকে এনে রাখলে সে আর একদিকে নিয়ে রাখবে, এই হলো তার কাজ। তো এখন এই যে সুপারটাও ঝেড়ে নিচ্ছি, সুপার কাভারটা একটু হাত দিয়ে গুজে নিচ্ছি, না হলে কিন্তু এগুলো উঠে আসে আর ঝুলে থাকে, দেখতেও ভালো লাগে না। সেই জন্য এটা আমি ভালোভাবে হাত দিয়ে গুজে ফিটিং করে নিয়ে তারপরে ঝেড়ে ময়লাটা ফেলে দিচ্ছি। আর এভাবে কিন্তু প্রতিদিন সুপারটা বাড়ি দিলে উপরে যে এক্সট্রা ধুলাবালি থাকে সেটা কিন্তু পড়ে যায়, বেশি একটা ময়লা জমে না। তো এই যে সুপারটা কিন্তু দেখো কাভারটা সেট করার পরেই কিন্তু দেখতে সুন্দর লাগছে। তো এই যে এভাবে ঝেড়ে ধুলাবালি ফেলে দিয়ে তারপরে আবার বালিশগুলো আমি সেট করে দিব, তারপরে পুরো লুকটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই তো আমার ড্রয়িং রুমটা কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। ড্রয়িং রুম পুরোপুরি গোছানোর পরে আবার একটু ভিডিও করলাম, দেখতে বেশ ভালোই লাগছে। আর এদিকে এখন গাছগুলোতে পানি দিয়ে দিব। তো এই স্ন্যাক্স প্ল্যান্টটায় আমি একটা মাত্র পাতা লাগিয়েছিলাম, আর এখন মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর পাতা হয়েছে। পুঁইশাক গাছটাও অনেক পাতায় এসেছে মাশাআল্লাহ দিলে। তো এই যে বাহিরের অবস্থা আর কি, বাহিরটা একটু মেঘলা মেঘলা হয়েছে। তো সে এদিকে আবার গোলাপ ফুল গাছেও পানি দিয়ে দিলাম, আর এই যে ইনডোর প্লান্ট গাছেও পানি দিয়ে দিচ্ছি, এক এক করে সব গাছেই পানি দিয়ে দিচ্ছি।
তো আমার এই বেলকনির এই গাছগুলো কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে। বৃষ্টির পানি আসে না, সেই জন্য কিন্তু আমার প্রতিদিনই এখানে পানি দিতে হয়। আর এই গাছটাতে মাশাআল্লাহ অনেক ফুল এসেছে। তো মিঠুকে আজকে একটু গোসল করাবো, মিঠুর খাঁচাটাও পরিষ্কার করাতে হবে, সেই জন্য চিন্তা করলাম ওকে ওয়াশরুমে রেখে একটু ঝর্ণা দিয়ে গোসল করালে, আর এটা কিছুক্ষণ ভিজা থাকলে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবো মিঠুর খাঁচাটা। সেই জন্য আমি মিঠুকে গোসল করানোর জন্য রেখে আসলাম। আর এদিকে এই যে ওয়ার্ড্রোবটা একটু ক্লিন করে নিচ্ছি। এই ওয়ার্ড্রোবের উপরে আমার ছেলে আসলে উপরে উঠবে ঝুলে ঝুলে, আর এই জিনিস ওই জিনিস টেনে টেনে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাবে। ওই যে বললাম বাচ্চা কাচ্চা থাকলে যেটা হয়। আর এই তো আমার বড় যাকে নিয়ে চলে আসলাম আমার বাবার বাড়িতে। আমার বড় যা আমার বাবা মাকে দেখতে এসেছে, আর এসেই দেখছি ভাবির বাসাটা একেবারে অন্ধকার করে রেখেছে। আমার বড় ভাবি প্রথমে দরজা খুলে দিল, আর বাচ্চারা ঘুমিয়ে আছে। আমার ছেলে তো ওদের জন্য ছটফট করছে বোনদেরকে উঠানোর জন্য। তো অন্ধকার, আমি বললাম সব কিছু একটু সরিয়ে দাও, পর্দা সরিয়ে দাও। আর এদিকে ভাবি এই যে লাইটটাও জ্বালিয়ে দিল। এখন কিন্তু রুমগুলো ভালোই ফকফকা হয়ে আছে। তো এই যে আম্মুর রুমে ঢুকলাম, আম্মু নামাজ পড়ছে, আর আমার ছেলে বেলকনিতে অপেক্ষা করছে ওর বড় মার জন্য। বড় মা ফল আনার জন্য ফল আনছে আর ফল কিনবে, আর আমি ওকে নিয়ে আগে আগে চলে এসেছি। আর এই যে আমার বাবা অনেক দূরে হাঁটাহাঁটি করছে, আর এই তো আমার বড় যা, তার ছেলে, আমার মেয়ে সবাই চলে এসেছে। আর আমি দেখছিলাম আব্বু হাঁটছিল লাঠি দিয়ে, আব্বুর তো শরীরে বল নেই, তারপর একটু নিচে নামতে চাই, তো আম্মু একটু নামিয়ে দিয়ে আসে, আবার আমাদের নিচে যে দারোয়ান আছে উনি উঠিয়ে নিয়ে আসে। তো আম্মুর নামাজ শেষ, আর এই যে আমার বড় যা চলে এসেছে, বড় যাকে জড়িয়ে ধরলো আম্মু, যেহেতু আমার ভাসুর মারা গিয়েছে, আম্মুরা কেউ যেতে পারিনি, তো সেই জন্য আমার বড় যাকে জড়িয়ে ধরলো। আর আমার বড় যা কিন্তু খুবই ভালো, আমরা সবাই খুবই ভালোবাসি। আমার বিয়েটা কিন্তু সেই দেখে পছন্দ করে দিয়েছে, আর তার সাপোর্ট এবং ভালোবাসা পেয়েছি। আসলে শ্বশুর বাড়িতে কিন্তু অনেক সময় অনেক কিছু হয়, তো একজন মানুষের সাপোর্ট ভালোবাসা পেলে নিজেকে খুবই ভালো লাগে আর কি নিজের কাছে। তো আমার বড় যা সবসময় আমাকে সাপোর্ট করতো, আমার শাশুড়ি সাপোর্ট করতো। তো যাই হোক, এদিকে আবার আমার বড় ভাবি রান্না করছে, নাস্তা তৈরি করছে আমার বড় জায়ের জন্য, নুডলস রান্না করছে, সেমাই রান্না করছে, আবার এখানে পুরি, আলু চপ এগুলো এনেছে, অনেক নাস্তা এনেছে। ওই যে বললাম আমার বড় জাকে খুবই ভালোবাসে আমার বাসার সবাই। তো এখন আমি একটা আলুর চপ খাচ্ছি আর ভাবির সাথে গল্প করছিলাম যে এত কিছুর কি দরকার ছিল। তো ভাবি বলল যে না, বড় ভাবি এসেছে, একটু নাস্তা যেহেতু বাইরে থেকে এনেছে একটু রান্নাও করে দিই, যেহেতু বড় ভাবি সেমাইটা পছন্দ সেজন্য সেমাই রান্না করছে, আর আমার জন্য নুডলস রান্না করছে। তো এখন সব নাস্তাগুলো টেবিলে দিয়ে দিবে। আর এই তো মজার মজার খাবার, নুডলস, পুরি, আলুর চপ, ড্রাই কেক, সাথে তো চা থাকবেই, আর আমার বড় জায়ের জন্য সেমাই। তো আলহামদুলিল্লাহ বাবার বাড়িতে মজার মজার খাবার খেয়ে তারপরে বাসায় চলে যাব।
তো এই আর কি, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আমাদের জন্য দোয়া করবে। আমিও আমার সকল ভাই ও আপুদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।